আমরা যেই রাজনীতি করি, যার দল করি, যার আদর্শ নিয়ে রাজনীতি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে নিজে মুক্তিযুদ্ধ করেছে, মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছে। তিনি রণাঙ্গনের সেক্টর কমান্ডার ছিল। আর আপনারা জানেন, আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিজের নেতৃত্বে নব্বইয়ের আন্দোলনে, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্ট এরশাদকে পতন ঘটিয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই দুই হাজার চব্বিশের যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা জাতীয়তাবাদী দল সহ আপময় বাংলাদেশের জনগণ সবাই ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট হাসিনাকে পতন ঘটিয়ে আমরা সবাই গড়ে ফিরেছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন এই এলাকা থেকে ছাত্রদল অনেক নেতা গুম হয়েছে, খুন হয়েছে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে। আপনারা জানেন এই অত্র এলাকার আব্দুর রহিমের ভাবি যে দীর্ঘদিন জামিন পাওয়ার সত্ত্বেও তাকে জামিন দেওয়া হয় নাই ফ্যাসিস্ট খুনি হাসিনা। একজন মহিলা হয়ে চারটা চারটা মাস দীর্ঘদিন কারাগারে বন্দী ছিল, তার অবুঝ বাচ্চা ছিল, তার মায়ের কাছে এই গভর্নমেন্ট ফিরে যেতে দেয় নাই। আপনারা জানেন আপনাদের অত্র এলাকার যুবদল নেতা মিজু আছে, মিজুর বাপকে কি এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট খুনি হাসিনার নির্দেশে হত্যা করছে না? আপনারা কি মিজুর বাপের হত্যার বিচার চান না? আমরা সব হত্যার বিচার চাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই একচল্লিশ নং ওয়ার্ড যুবদলের আজকের যে আমরা কর্মী সভা করতে যাচ্ছি, আমরা গতকাল একটা কর্মী সভা করছিলাম আর একটু সামনে, আপনারা অন্য জায়গায় করলে এর চেয়ে বেশি ভালো হতো বলে আমি মনে করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকের এই কর্মী সভা করতে যাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে। তারেক রহমানের বক্তব্য কিন্তু স্পষ্ট, যারা দলের ত্যাগী, দলের জন্য অনেক কাজ করেছেন, কিন্তু এখন বর্তমান যারা বিপদে পা বাড়িয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। আপনারা ধৈর্য ধরেন, দলের পাশে থাকেন। দলের খুব ক্রাইসিস মুহূর্তে যাচ্ছে, দেশ খুব সংকটে আছে। একটি দল আছে যারা আওয়ামী লীগের প্রেতাত্মাকে দলে নিয়ে দলের পাল্লা বাড়ি করছে এবং দলের পদ পজিশন দিচ্ছে, আপনারা জানেন। সেই ব্যাপারে আপনারা সবাই সজাগ থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। খন্দকার এনাম রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে যে আরেকবার আন্দোলন হবে, সেই আন্দোলনে কি আপনারা সবাই শরিক হবেন না? রাতে যদি তিনটা বাজেও কোনো মেসেজ দেয়, সাথে সাথে আপনারা ঝাঁপিয়ে পড়বেন বলে আমি বিশ্বাস করি।
এই একচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলের আপনাদের অনেক ত্যাগ আছে, অনেক শ্রম আছে, আমরা বিশ্বাস করি আপনারা আগামী দিনের যে কমিটি হবে, যারা যোগ্য ত্যাগী তাদের দিয়ে কমিটি করা হবে বলে আমি বিশ্বাস করি। অনেক ছেলেপেলে আছে যাদের পদ নাই, তারা আন্দোলনে কাজ করেছেন, আমরা চিনি জানি। যাদের পদ আছে তারাও কিন্তু আন্দোলনে কাজ করেন নাই, তাদের হতাশা হওয়ার কিছু নাই। খন্দকার এনাম রবিউল ইসলাম নয়ন একজন মাঠ কর্মী থেকে আজকে এই জায়গায় পৌঁছেছে। তারা সবাই জানে এই ওয়ারী থানা কারা আন্দোলন করেছে, কারা সংগ্রাম করেছে। আরেকটা কথা বলতে চাই, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন থাকতে পারে, টাকা পয়সা দিয়ে সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে। এই একত্রিশ দফা নিজে পড়বেন এবং নিজের মা বোনদের, ভাইদের, নিজের সংগঠনে যারা জাতীয়তাবাদী যুবদল করেন তারা পড়বেন। প্রত্যেকটি বাজার এবং মার্কেটে ঘরে গিয়ে মা বোনদের কাছে বুঝাবেন একত্রিশ দফার ভিতরে রাষ্ট্রে যে সংস্কার করতে যাচ্ছে, এই সংস্কার একত্রিশ দফা বাস্তবায়ন করলে রাষ্ট্রের নাইনটি নাইন পার্সেন্ট কাজ সমস্যা সমাধান হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে একটা নির্বাচিত সরকার যদি সংস্কার করে, সেই সংস্কার হলো চলমান প্রক্রিয়া। নির্বাচিত সরকার যদি সংস্কার করে তাহলে দেশের জন্য ভালো হবে বলে আমি বিশ্বাস করি। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যত তাড়াতাড়ি পারেন আপনারা নির্বাচন দেন। আপনারা কোনো ব্যক্তির এজেন্ডা বাস্তবায়ন করবেন না, সেটা দেশের মানুষ মেনে নেবে না। আমাদের বক্তব্য স্পষ্ট, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের মানুষের সাথে আছে। যতদিন পর্যন্ত দেশের মানুষের অধিকার আদায় না হয় ততদিন পর্যন্ত জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন এই সতেরোটি বছর অনেকে আন্দোলন করেছেন, অনেক অনেকে নির্যাতনের শিকার হয়েছেন, অনেকের নিজের পরিবার মৃত্যুবরণ করেছে, অনেকের মৃত্যুবরণ করেছে, নিজের মা ভাই বোনদের লাশও আপনারা দেখতে পারেন নাই। আপনারা কোনো আওয়ামী লীগের প্রেতাত্মারে কোনো সাহায্য সহযোগিতা করবেন না। আমাদের বক্তব্য স্পষ্ট। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্যের পরিশেষে একটি কথা বলতে চাই। আগামী দিনে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশনা দিবে সেই নির্দেশনাকে আপনারা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে এই অত্র এলাকা থেকে ধানের শীষের যে প্রার্থী দিবে তাকে বিজয়ী করে আমরা ঘরে ফিরে যাব, এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।